শিক্ষার্থীরা, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি সার্কুলারটা প্রকাশ করে দিয়েছে মাত্র। তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দেবে, দেখো তোমাদের সার্কুলার কিন্তু বেশ কিছু পরিবর্তন আছে। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ তারা জানিয়েছে, দেখো মার্চ একে মার্চ শনিবার, ঠিক আছে, একে মার্চ শনিবার। প্রথমে দেখো এই ইউনিটে এই ইউনিটে তারা আসন বিন্যাসটা বলে দিয়েছে, যেমন এই যে পদার্থবিজ্ঞানে নব্বইটি, রসায়নে একশো দশটি, এভাবে গণিত, পরিসংখ্যান প্রতিটা সাবজেক্টই কিন্তু তারা তারা আসন বিন্যাসের কথা তোমাদের বলে দিয়েছে। ফলিত রসায়নে তিরিশটি, ফরেন ফরেস্ট্রিতেও চল্লিশটি, পরিবেশ বিজ্ঞানে পঁয়ত্রিশটি, প্রাণী বিজ্ঞানে আশিটি। এভাবে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু তোমরা ক্রমান্বয়ে দেখতে পাচ্ছ মাইক্রোবায়োলজি চল্লিশটি, এভাবে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু তারা দিয়েছে। মোট এই ইউনিটে এগারোশো তেইশটি সিট রয়েছে। তোমাদের আবেদনের যোগ্যতা তারা জানিয়ে দিয়েছে, দেখো তোমাদের এসএসসি তোমাদের একুশ এবং বাইশ হতে হবে, ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকা লাগবে, আর তোমাদের এইচএসসি দু হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ হতে হবে এবং ন্যূনতম সাড়ে তিন থাকা লাগবে। মোট তোমাদের জিপিএ দেখো সাড়ে আট থাকা লাগবে এই ইউনিটে আবেদন করার জন্য, অর্থাৎ এই ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য। তারপর দেখো তোমাদের এই ইউনিটে তারা আরো কিছু বলে দিয়েছে। তারা এখানে দেখো বলে দিয়েছে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য ন্যূনতম কত টাকা লাগবে। এখানে সাবজেক্ট ওয়াইজ শর্ত, যেমন পদার্থবিজ্ঞানে থ্রি থাকা লাগবে, গণিত এবং পদার্থবিজ্ঞানে গণিতে পড়ার জন্য তোমার গণিতে থ্রি পয়েন্ট থাকা লাগবে, ভর্তি পরীক্ষায় গণিতে ন্যূনতম পাঁচ মার্ক পাওয়া লাগবে, পরিসংখ্যানে থ্রি থাকা লাগবে, রসায়নে থ্রি থাকা লাগবে। তারপর হলো এখানে যাবতীয় তোমাদের বিষয়গুলো কিন্তু তারা বলে দিয়েছে। মাইক্রোবায়োলজি থ্রি থাকা লাগবে, এভাবে দেওয়া লাগছে। বাট মাইক্রোবায়োলজি থ্রি পেতে হলে তোমাকে গণিতে থ্রি পেতে হবে, রসায়নে থ্রি পেতে হবে, আর জীববিজ্ঞানে থ্রি পেতে হবে। তোমাদের ভর্তি পরীক্ষা দেখো মানবন্টন তারা বলে দিয়েছে, দেখো বাংলায় দশ পেতে হবে, ন্যূনতম পাশে মার্ক তিন, ইংরেজিতে পনেরো পেতে হবে, পনেরো মার্কের পরীক্ষা, সেখানে তোমাকে পেতে হবে ন্যূনতম চার, তাহলে পাশ করবে। পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞানের যে কোনো তিনটিতে উত্তর দিতে হবে, অর্থাৎ এদের মধ্যে যে কোনো তিনটিতে উত্তর দিতে পারবে, প্রতিটাই পঁচিশ মার্ক করে, তিনটাই পঁচাত্তর মার্ক, টোটাল একশো মার্ক এবং পাঁচ মার্ক তোমাদের চল্লিশে। এবার তোমাদের চলো বি ইউনিটে, অর্থাৎ তোমাদের হলো বি ইউনিটে দেখো শিক্ষার্থীরা, বি ইউনিটে তোমাদের ভর্তি পরীক্ষা হবে আটই মার্চ, ঠিক আছে, শনিবার। তোমাদের ইংরেজিতে দেখো বাংলার আসনগুলো বলে দিয়েছে একশো দশটি, ইংরেজিতে একশো দশটি, ইতিহাসে একশো বিশটি, এবার প্রতিটা সাবজেক্টে কিন্তু তারা আসন সংখ্যা বলে দিয়েছে। মোট আটশো ছিয়ানব্বইটি আসনে পরীক্ষা হবে, এটা হলো বি ইউনিটে মানবিকে। তো এখানে তোমাদেরকে কমপক্ষে দেখো দু হাজার একুশ বাইশ, অর্থাৎ একুশ এবং বাইশ শিক্ষাবর্ষে তোমাদেরকে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকা লাগবে, দুইটাতে থ্রি পয়েন্ট থাকা লাগবে এসএসসি এইচএসসি তে, সেকেন্ড টাইমাররা তো আসে, সেখানে তোমাদের সাত পয়েন্ট থাকা লাগবে। আর যদি আর যদি দেখো এটা হলো যারা মানবিকে পরীক্ষা দেবে, আর যারা বিজ্ঞান ব্যবসা শিক্ষা তোমরা যারা আছো তোমাদেরকে সাড়ে তিন সাড়ে তিন করে সাড়ে সাত থাকা লাগবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমরা কিন্তু এই সিটগুলো পাবা। আচ্ছা, এবার দেখো তোমাদের ভর্তি পরীক্ষা কি কি থাকা লাগবে। ভর্তি পরীক্ষায় তোমাদের তিরিশ নম্বর থাকবে, তারপরে তোমাদের হলো বাংলা, তোমাদের বাংলা থাকবে তিরিশ নম্বর, ইংরেজি থাকবে তিরিশ নম্বর। এখানে ঐচ্ছিক ইংরেজি বলতে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের কথা বলতেছে। সাধারণ জ্ঞান থাকবে চল্লিশ নম্বর, মোট একশো নম্বর, পাঁচ মার্ক হলো পাঁচ মার্ক চল্লিশ। আর তোমাদের পাস এখানে কিছু কথা বলেছে, শর্ত বলে রয়েছে, দেখো বলেছে যে তোমাদের বাংলা পেতে হলে ইংরেজিতে কমপক্ষে আট পেতে হবে, বাংলায় সতেরো পেয়ে লাভ পাওয়া লাগবে, ইংরেজিতে পড়ার জন্য বাংলায় নয় পাওয়া লাগবে এবং তোমাদের ইংরেজিতে আঠারো পাওয়া লাগবে ন্যূনতম তিরিশের মধ্যে। এভাবে প্রতিটা সাবজেক্টে কিন্তু তারা শর্তগুলো বলে দিয়েছে শিক্ষার্থীরা। তারপর দেখো তোমাদের সি ইউনিটে, তোমাদের সি ইউনিটে রয়েছে, সি ইউনিটে ভর্তি বি সরি বি ওয়ান ইউনিটে, এটা উপ ইউনিট বি ইউনিটে, এখানে তোমাদের ভর্তি পরীক্ষা দশই মার্চ সোমবার। এখানে তারা বলে দিয়েছে দেখো তোমাদের একুশ বাইশ শিক্ষাবর্ষে ন্যূনতম G P A three point three point সাত পয়েন্ট থাকা লাগবে। আর যারা মানবিকে যারা আছে তাতে সাত সেম যোগ্যতা এবং বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা কিন্তু সেম সাড়ে তিন সাড়ে তিন সাত থাকা লাগবে আহ তোমাদের। আর হলো এখানে তোমাদের তাদের বলে দিয়েছে দেখো বাংলায় তোমাদের পঁচিশ ন্যূনতম ছয় পাওয়া লাগবে, ইংরেজিতে পঁচিশ ন্যূনতম পাঁচ পাওয়া লাগবে, সাধারণ জ্ঞানে পঞ্চাশ ন্যূনতম সতেরো পাওয়া লাগবে, চল্লিশে পাঁচ মার্ক, আর ব্যবহারিক থাকবে বিশ নম্বর। আচ্ছা, এবার তোমাদের বি টু ইউনিট, এটা বি ইউনিটের উপ ইউনিট, এখানে তোমাদের কি থাকা লাগবে দেখো, এখানে তোমাদের হলো আরবি, ইসলামিক স্টাডিজ এবং পালি রয়েছে একশো বিশ করে আসন। মানবিকে তোমাদের সেম তিন তিন সাত, আর বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা থেকে তোমাদের সাড়ে তিন সাড়ে তিন সাড়ে সাত থাকা লাগবে তারা বলে দিয়েছে। তো এখানে তোমাদের ইও দেখো বাংলাতে তিরিশ থাকবে, ইংরেজিতে তিরিশ থাকবে এবং তোমাদের আরবি, ইসলামিক স্টাডিজ, বুদ্ধিস্ট স্টাডিজ, পালি এবং সাধারণ জ্ঞানে তোমাদের চল্লিশ বিশ বিশ করে যে কোনো দুটা সাবজেক্ট থাকবে, যে এই কয়টা সাবজেক্টের ভিতরে যে কোনো দুটাতে অ্যান্সার করতে হবে, বিশ মার্ক করে চল্লিশ নম্বর, পাঁচ মার্ক কিন্তু চল্লিশে। এবার দেখো তোমাদের সি ইউনিট, সি ইউনিটে তোমাদের পরীক্ষা কিন্তু পনেরোই মার্চ শনিবার। তারা বলে দিয়েছে দেখো এই যে তোমাদের ব্যবসা শিক্ষার জন্য কিন্তু এই আসনগুলো রয়েছে, আর মানবিকের জন্য কিন্তু এই আসনগুলো রয়েছে অ্যাকাউন্টিং এ এগারোটি, মানবিকের জন্য, বিজ্ঞানে চুয়াল্লিশটি, আর ব্যবসা শিক্ষার জন্য পঞ্চান্নটি, টোটাল একশো দশটি, মোট ছয়শো চল্লিশটি আসন রয়েছে। এখানে তোমাদের ব্যবসা শিক্ষায় তোমাদের আবেদন করতে, ব্যবসা শিক্ষা মানবিকে আবেদন করতে তোমাদের সাড়ে তিন সাড়ে তিন সাড়ে সাত টাকা লাগবে, আর বিজ্ঞানে আবেদন করতে তোমাদের সাড়ে তিন সাড়ে তিন আট টাকা লাগবে ন্যূনতম, তারা এটা বলে দিয়েছে। আচ্ছা, অন্যদিকে তোমাদের কি কি পড়তে হবে দেখো এখানে, এখানে তোমাদের পরীক্ষা দিতে হবে ইংরেজি দক্ষতা, অর্থাৎ ইংরেজি ভাষার দক্ষতা হচ্ছে রিডিং, রাইটিং এবং ভোকাবুলারি। এখানে মার্কগুলো তারা বলে দিয়েছে পাঁচ পনেরো পনেরো, অর্থাৎ তেরো মার্ক পনেরো এখানে, আর তারপর বিশ্লেষণ দক্ষতা রয়েছে এখানে পনেরো মার্ক থাকবে, এবং সমস্যা সমাধান দক্ষতা এখানে থাকবে পনেরো মার্ক। মোট তোমাদের পঁয়ষট্টিটা প্রশ্ন থাকবে, টোটাল তিরিশ নম্বর অর্থাৎ একশো নম্বর, চল্লিশে পাস। আচ্ছা, এরপর তোমাদের দেখো এবার তোমাদের হলো ডি ইউনিট, এখানে তোমাদের পরীক্ষা হবে বাইশে মার্চ, আগামী বাইশে মার্চ শনিবার। সেখানে দেখো তোমাদের প্রতিটা সাবজেক্টে তারা আসন সংখ্যা বলে দিয়েছে। দেখো এখানে প্রতিটা দেখো মানবিকের জন্য কতটি আসন, বিজ্ঞানের জন্য কতটি আসন, ব্যবসা শিক্ষার জন্য কতটি আসন, বেশ আসন বলে দিয়েছে। তোমাদের মানবিকে আবেদন যে কোনো গ্রুপ থেকে তোমরা আবেদন করতে সাড়ে তিন সাড়ে তিন আট থাকা লাগবে এই ডি ইউনিটে আবেদন করতে হলে তোমাদের, এখানে কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, ডি ইউনিটের পরে আট ডি ইউনিটের উপর এখানে তোমাদের কি কি আসবে দেখো, বাংলায় তিরিশ নাম্বার, ইংরেজিতেও তিরিশ নাম্বার, বিশ্লেষণ দক্ষতাতে বিশ নাম্বার এবং সাধারণ গণিতে হবে বিশ নাম্বার, টোটাল একশো মার্ক অর্থাৎ পাঁচ মার্ক, পাঁচ মার্ক চল্লিশ। আচ্ছা, তোমাদের প্রতিটি কিন্তু নম্বরের জন্য কিন্তু অবশ্যই কিন্তু হাফ মার্ক করে কাটতে হবে। আচ্ছা দেখো ডি ওয়ান, ডি ওয়ান ইউনিটের জন্য এটা হলো শারীরিক শিক্ষা যেটা আছে চল্লিশ মার্ক থাকবে, ন্যূনতম আড়াই পয়েন্ট আড়াই পয়েন্ট থাকলে তোমরা এটা আবেদন করতে পারবে, মোট ছয় পয়েন্ট থাকবে।
এবং তোমাদের পরীক্ষা হবে দেখো বাংলাতে পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞানে পঁয়ত্রিশ বা ইংরেজিতে হবে তিরিশ, টোটাল একশো মার্ক, পঁয়ত্রিশে পাস, ব্যবহারিকে তিরিশ এবং আড়াই নম্বর করে কিন্তু কাটা থাকবে প্রতিটা এমসিকিউর জন্য। তো ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখা, যদি কিছু না বুঝো অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।